কোনো রকম আটা ময়দা ছাড়াই সহজে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই খাস্তা নিমকি। বিজয়ার দিনে নাড়ু মিষ্টির পাশাপাশি এরকম সুন্দর দেখতে খাস্তা নিমকি থাকলে যাদের পরিবেশন করবেন তাদেরও ভালো লাগবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো খাস্তা নিমকি রেসিপি। এই নিমকিটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সির জার নিয়ে নেব। এবার নিয়ে নিতে হবে এইরকম মেজারিং কাপের মাপ করে বা যে কোনো কাপের মাপ অনুযায়ী 2 কাপ সুজি। আমরা জেনারেলি যে প্যাকেট সুজিটা কিনে থাকি সেইটা একটু মোটা দানার হয়ে থাকে, সেই জন্য এটাকে একটু পাউডার করে নিতে হবে। যাদের কাছে একদম ছোট দানার সুজিটা রয়েছে তাদেরকে আর পাউডার করার প্রয়োজন পড়বে না। পাউডারটা করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন ঠিক যেন ময়দার মতনই দেখতে হবে। এইভাবে একটু হাতে করে নিয়ে তুললে দেখবেন হাতে লেগে যাবে। এখন এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে। এরই সাথে হাফ চা চামচ জোয়ানকে এইভাবে হাতের তালুতে নিয়ে এইরকম করে একটু ঘষে সুজির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন ফ্লেভারটা বেশ ভালো আসবে। এছাড়া দিয়ে দেব হাফ চা চামচ নুন। এই শুকনো উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে একবার মেখে নিতে হবে। মাঝখানটাকে এইভাবে একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে ময়ামের জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। ময়ামটা দেওয়ার পর এইটাকে মেখে নেওয়ার জন্য অল্প অল্প করে গরম জল ব্যবহার করব। একেবারে সম্পূর্ণ জলটা না দিয়ে একটু একটু করে দিতে হবে, তাতে করে ডোটা বেশ শক্ত করে মাখা যাবে। এইখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে শেয়ার করে রাখি। এই নিমকিটা বানানোর জন্য সুজিটাকে একটু শক্ত করে মাখতে হবে, যেমনটা আমরা ময়দা দিয়ে নিমকি তৈরির সময় ময়দাটাকে মেখে থাকি। তার সাথে এটাকে গরম জল দিয়েই মাখতে হবে। দেখুন ডোটা ঠিক একদম ময়দা মাখার মতো করেই মেখে নিয়েছি। আবারও বলছি, খাস্তা নিমকি তৈরি করার জন্য দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, ময়ামটা সঠিকভাবে দিতে হবে, আর 2 নম্বর ডোটাকে একটু শক্ত করে মাখতে হবে। এবার এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। তবে তার আগে অল্প একটু সাদা তেল মাখিয়ে নেব যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। এখন এটাকে এরকম একটা সুতির কাপড় দিয়ে হোক কিংবা একটা প্লেট চাপা দিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি, দেখুন সুজিটা বেশ ভালোভাবে ফুলে গিয়ে ডোটা আরও একটু টাইটও হয়ে গেছে। তবে নিমকিগুলো বানানোর আগে আবারও একবার ভালো করে মেখে নেব। এই সময় মাখতে গেলে যদি একটু টাইট লাগে সেই ক্ষেত্রে সামান্য একটু গরম জল ব্যবহার করতে পারেন। 5 থেকে 6 মিনিট ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এরপর এটা থেকে এইরকম মাঝারি মাপের লেচি কেটে নেব।
এইখানে 2 কাপ অর্থাৎ 500 গ্রাম সুজি থেকে মোট 4টে লেচি বেরিয়েছে। একটা লেচিকে রেখে বাকি সব লেচিগুলোকে বাটির মধ্যে তুলে রেখে দেব। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ ময়দা, তাতে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এইটা কখন ব্যবহার করব নিশ্চয়ই জানাবো, তবে তার আগে লেচিটাকে বেলে নেব। বেলার আগে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে বেলে নিতে সুবিধা হয়। রুটিটা বেলে নেওয়ার পর আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এখন এইরকম একটা কৌটোর ঢাকনা দিয়ে রুটিটা থেকে এইভাবে ছোট ছোট গোল করে কেটে নিতে হবে। আপনারা ছোট বাটি দিয়েও কেটে নিতে পারেন। গোল করে কেটে নেওয়ার পর এই বাকি অংশটাকে পরে আবার একবার ভালো করে মেখে এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নেব। এবার একটা লেচির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ময়দার পেস্টটা নিয়ে এইভাবে মধ্যিখানে লাগিয়ে দিতে হবে। এরপর আরও একটা লেচিকে এর ওপরে আটকে দেব। এইরকমভাবে মোট 5টা লেচি ওপরে ওপরে আটকে দিতে হবে, তবে লেচিগুলো যেন একদম সমান হয়। এখন একটা এরকম টুথপিক অথবা যে কোনো কাঠি দিয়ে এইভাবে মাঝখানটাকে প্রেস করে দিতে হবে। তবে খুব বেশি জোরে প্রেস করবেন না, না হলে এই ফুলের মতো ডিজাইনটা আর তৈরি হবে না। আর ময়দা দিয়ে আটকে দেওয়ার ফলে এইটা যখন তেলে ভাজা হবে তখন মাঝখানটা আটকে থাকবে আর সাইডগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। কত সুন্দরভাবে দেখুন নিমকিটা তৈরি হয়ে গেল। এই একইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। এখন এই নিমকিগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি, তাতে প্রায় 1 লিটারের মতো সাদা তেল দিয়ে দেব। যখন তেলটা হালকা গরম হবে সেই সময় নিমকিগুলোকে ছেড়ে দিতে হবে। নিমকি ভাজার জন্য তেলটা হালকা করেই গরম করে নিতে হবে, এখানে খুব বেশি গরম করার প্রয়োজন পড়বে না, তাহলে ভেতরটাও বেশ সুন্দরভাবে ভাজা হবে আর ওপরটাও ভালোভাবে ক্রিস্পি হবে। এই নিমকিগুলো ভাজার সময়ও ফ্লেমটাকে একেবারে লো করেই রাখতে হবে, তা না হলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। আমি এখানে নিমকিগুলোকে সবগুলো একেবারে না ভেজে ব্যাচ ওয়াইজ ভেজে নেব, তাহলে পারফেক্টলি ভাজা হবে। মিনিট 3-4 পরই দেখবেন ধীরে ধীরে এইগুলো এরকমভাবে ফুলে উঠবে আর সমস্ত পাপড়িগুলো সুন্দরভাবে ফুলের মতো ডিজাইন তৈরি হচ্ছে।
ভালো করে ভেজে নেওয়ার পর নিমকির ওপরটা এরকম বাদামি রং এসে গেলেই এইগুলোকে তুলে নেব। একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিতে হবে। এই নিমকিগুলো আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে 2 মাস রেখেও খেতে পারেন, একই রকমই স্বাদ থাকবে। এবার এইগুলোকে আমি পরিবেশন করে নেব। এইরকম sujir nimki, তার সাথে যদি গরম গরম চা হয় তাহলে তো আর কিছু বলারই থাকে না। এটা কতটা ক্রিস্পি হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, শুধু আওয়াজটা শুনুন। কেউ সহজে বুঝতেই পারবে না যে এটা আটা বা ময়দা ছাড়াই তৈরি হয়েছে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে সেইটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.